স্পোর্টস মিনিস্টার টেক কেয়ার করে বিশেষ করে রুলাল্ডের সময় বাট ডার্বি এসে গেলে সেটাতে খুবই সমস্যা মুখে পড়তেন আমাদের তখন তো স্পোর্টস মিনিস্টার করার থাকেন না উনি আমাদেরকে অন্য ম্যাচগুলোকে প্রোটেকশান দেন যতটা পারেন কিন্তু গার্ভি এসে গেলে তো তার ব্যতিক্রম করতেই হয় বিভিন্ন জায়গায় তার চাহিদা বেড়ে যায় এবং আমরা আজকে আপিল করেছিলাম যে আমাদের কিছু প্রাইস টিকিট দাও কি করবে তাও জানি না আমাদের প্রাইস টিকিট পাঁচ হাজার ধার্য করা আছে কিন্তু তার ভিতরেও কোম্পানি বিভিন্ন ডিগনিটারি লাগে প্রাক্তন বর্তমান খেলোয়াড়দের লাগে আমাদের ক্লাবের কিছু অবলিকেশন কিছু কিছু জায়গা যাদের সাথে সারা বছর ধরে কাজ করি তাদের ব্যাপারে লাগে

ঠিক আছে তার একটা অন্য ব্যবস্থা হলে ভালো হবে ক্রিয়ামন্ত্রী বললেন খুব ভালো হয় হকি বাঁচিয়ে রাখতে হবে হকি কে মেরে ফেলে কিছু হবে না কিন্তু ফুটবল

সুরুচি আমার এই মোবাইলেই আছে দেখাতে গেলে কিভাবে আমরা ভিক্টিভাইজ করছি আর শিডিউল দেখলে বোঝা যাবে কেউ সাতটা খেলেছে কেউ ছটা খেলেছে কেউ আটটা খেলেছে আমরা কিন্তু নটা খেলে নিয়েছি তাহলে তো বোঝা যায় যে কে সুবিধা পাচ্ছে থ্যাঙ্ক ইউ